আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খনন কাজকে কেন্দ্র করে আজ পুনরায় উত্তেজিত নীলফামারী ডিমলা উপজেলার কুঠিরডাঙ্গা এলাকা। আপনাদেরকে একটু যদি সরাসরি দেখানোর চেষ্টা করি তাহলে আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে আসলে বেশ ব্যাপক উত্তেজনা বিরাজ করছে এই এলাকায়। আমরা দেখছি কুঠিরডাঙ্গা এলাকা সহ পাঁচ মৌজার মানুষ মূলত এখানে লাঠি সোটা নিয়ে উপস্থিত হয়েছে। তাদের দাবি একটাই, এখানে খনন কাজ নিয়েই মূলত আপনারা জানেন এর পূর্বে দুই হাজার বাইশ সালে মূলত এখানে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এর আগে বেশ ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এরপরে দফায় দফায় উত্তেজনা আজ পুনরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আজকে পুনরায় এই এলাকায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তাদের একটাই দাবি, ফসলি তিন ফসলি জমি মূলত এখানে খনন করা যাবে না মর্মে তারা প্রায় পাঁচ মৌজার মানুষ মূলত এখানে একত্রিত হয়েছে। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আসলে এদিকে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত মানুষজন রয়েছে। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। উত্তাল অবস্থা রয়েছে কুঠিরডাঙ্গার এলাকা। আমরা দেখেছি পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসার পর থেকেই মূলত এখানে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে।
করতেছে
বারবার তাদের দাবি একটাই যে বারবার তারা এরকম।
করতেছে এখানে আমাকে যে অফ the company of the company বারবার আমাকে বিরক্ত করতেছে।
হ্যাঁ
আমার আমার এত কিছু মামলা ঝামলা করে আমাকে দিতেছে। এই জন।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনাদেরকে জানাতে চাই, ইতিপূর্বে কয়েক দফায় মূলত এখানে উত্তেজনা তৈরি হয়। আমরা দেখেছি পানি উন্নয়ন বোর্ড এর লোকজন আসার পর থেকেই মূলত এখানে এই এলাকার মানুষজন একত্রিত হয়েছে, লাঠি সোটা একত্রিত হয়েছে। হ্যাঁ, আমরা দেখেছি এই প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন একদম প্রস্তুত রয়েছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার কুঠিরডাঙ্গা এলাকায় এবং বুড়ি তিস্তা নদী খননকে কেন্দ্র করে মূলত আজকের যে এই উত্তেজনা আমরা দেখেছি, পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসার পর থেকেই মূলত এই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে।
লোকজন চারদিক থেকেই মূলত আসা শুরু হয়েছে এখানে। আমরা ইতিমধ্যেই জেনেছি পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে যে কুটিরডাঙ্গার পক্ষ থেকে আপনারা দশজন মূলত প্রতিনিধি আসেন, আমরা কথা বলি, এরকমটাই জানাচ্ছিলেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। পানি উন্নয়ন বোর্ড এর লোকজন ওখানে বুড়ি তিস্তা ব্যারেজ সংলগ্ন মূলত একটি অস্থায়ী আনসার ক্যাম্প স্থাপন করেছেন এবং সেখানে তারা রয়েছেন, আনসার সদস্যরাও রয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে পুলিশ সদস্যরাও রয়েছেন। আমরা জেনেছি তারা মাইকিং করে বলতেছে বারবার যে আপনারা কুটিরডাঙ্গা এলাকাবাসীর পক্ষ থেকে দশজন আসেন, কথা বলেন আমাদের সাথে, এমনটা আমরা শুনতেছি তাদের মাইকিংয়ে। কুটিরডাঙ্গাবাসীর সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। এখানে একাধিক ব্যক্তি জানিয়েছে যে তারা মূলত আজকে হুট করেই তারা আসে এবং তাদের আসার খবর পেয়ে মূলত লোকজন এখানে একত্রিত হয়েছে, এমনটা আমরা জেনেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। কুটিরডাঙ্গাবাসীর দাবি যে তিন ফসলি জমি নদী খননের নামে তিন ফসলি জমি মূলত নষ্ট করা হচ্ছে, এমনটাই দাবি করতেছেন মূলত এই কুটিরডাঙ্গা এলাকার মানুষজন। বেশ উত্তেজনা বিরাজ করছে। তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছেন যে মূলত এখানে পাঁচটি মৌজার মানুষজন কুটিরডাঙ্গা, খারিজা গোলনা, রামডাঙ্গার অংশ সহ প্রায় পাঁচটি মৌজার মানুষজন মূলত এখানে একত্রিত হয়েছে, এমনটা আমরা দেখছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। হ্যাঁ, এখানে মূলত আমরা দেখছি ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সকল বয়সী মূলত এখানে এসেছেন, সকল বয়সী লোকজন এসেছেন। আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখেছি কুটিরডাঙ্গা এলাকার মানুষজন মূলত বাংলাদেশের জাতীয় পতাকা হাতে নিয়ে মূলত তারা
পাঁচ লক্ষ রোহিঙ্গা তো জায়গা দিতে পারে, আমাকে বাইরের দেশ থেকে আসছে নাকি?
এটা তো সব খেত হয়ে গেছে, সব লাগা হয়ে গেছে খেত।
আমাকে জায়গা দিতে পারবে না সরকার?
এটা কয়টা জমি আছে? সব খেতে তো হয়ে গেছে,
পাঁচ পাঁচ লক্ষ রোহিঙ্গা জায়গা দিতে পারে, আমাকে জায়গা দিতে পারে না সরকার? আমাকে উড়িয়ে আসছে নাকি?
এটা তো সব লাগা হয়ে গেছে। বলে আবাদ হয় নাই, আবার তো সব লাগা হয়ে গেছে।
যেমনটি শুনছিলেন দর্শক দর্শক আপনাদেরকে যেমনটি বলছিলাম, মূলত বাংলাদেশের জাতীয় পতাকা হাতে মূলত আজকে তাদের এখানে দেখা যাচ্ছে। এর আগে আমরা দেখেছি তারা মশাল মিছিল করেছে, তারা সাদা পোশাকে মূলত দুই হাজার বাইশ সালে আমরা তাদেরকে দেখেছি এখানে অবস্থান নিয়েছেন। আমরা পানি উন্নয়ন বোর্ডের যে অস্থায়ী ক্যাম্পটি রয়েছে আনসার ক্যাম্প, সেই আনসার ক্যাম্প এলাকায় থেকে যে মাইকিংয়ের বিষয় আমরা জানতেছি, তারা বারবার বলতেছে আপনাদের দশজন প্রতিনিধি ক্যাম্পে এর এদিকে আসেন এবং ক্যাম্প থেকে মূলত দুইজন প্রতিনিধি এসে তাদেরকে রিসিভ করে নিয়ে যাবে, এমনটি তারা জানাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে সরাসরি দেখবো যে তারা মূলত কুটিডাঙ্গার এলাকার মানুষজন প্রশাসনের সাথে মাইকের মাধ্যমে কথা বলার চেষ্টা করবে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাদের এই মুহূর্তকার যে কথা আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। কুটিডাঙ্গা এলাকার পক্ষ থেকে তারা মূলত প্রশাসনকে কি বার্তা দেয় আমরা এই মুহূর্তে সেটি সরাসরি দেখব। কুটিডাঙ্গার পক্ষ থেকে প্রশাসনকে যে বার্তা দিচ্ছে সেই বার্তা আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব।
এই যে এই যে এই যে এই পিছন পিছন
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানছেন যে পানি উন্নয়ন বোর্ডের ক্যাম্প এরিয়া থেকে মূলত জানানো হচ্ছে যে তাদের দুজন প্রতিনিধি এসে কুটিডাঙ্গা এলাকার মূলত দশজন প্রতিনিধিকে রিসিভ করে নিয়ে যাওয়ার নিয়ে যেতে চায়।
না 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 এটা থাক। এ রাজেক ভাই,
প্রিয় দর্শক, আমরা যেমনটি জানছিলাম মূলত পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তাদের দুজন প্রতিনিধি এসে তাদেরকে কুটিডাঙ্গাবাসীকে বাসীর পক্ষে দশজন প্রতিনিধিকে রিসিভ করবে, এমনটি জানাচ্ছিলেন।
আপনাদের কোনো কথা আমরা বুঝতে পারতেছি না ভাই, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, সব জায়গায় আমরা আমরা বসতে চাই।
আপনারা এই ঢিবরিতে এসেন, আপনারা এই ঢিবরির কাছে এসেন, আমরা আপনাদের কথা শুনবো। আপনারা এখানে আসেন,
প্রিয় দর্শক, পানি উন্নয়ন বোর্ডকে জানানো হলো যে আপনারা মূলত এই স্থানটিতে আসবেন।
কেউ আর সামনে আসবেন না, তাদের সাথে আমরা কথা বলবো, কেউ সামনে আসবেন না।
আসলে রোদের কারণে কতটুকু দেখানো সম্ভব হচ্ছে জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই মুহূর্তে রোদের বিপরীত প্রান্তে রয়েছি আমি, বিপরীত দিকে।
জি শুনতে পাচ্ছি।
ভাই ভয়ের কারণ নাই, আগে আসেন, ভয়ের কারণ নাই।
হ্যাঁ প্রিয় দর্শক, তারা যেমনটি জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে, ঠিকাদারের পক্ষ থেকে দুইজন তিনজন প্রতিনিধিকে আমরা দেখছি দেখতেছি। তারা দুইজন প্রতিনিধি মূলত মাইকের মাধ্যমে আমাদেরকে অর্থাৎ কুঠিরডাঙ্গা মানুষকে জানানোর চেষ্টা করতেছে।
আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে আর কোনোদিন বসবো না, এটা আমাদের এক নম্বর কথা। দুই নম্বর কথা, পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা অনেকবার বসেছি, আর সুরাহ পানি উন্নয়ন বোর্ড দেয়নি। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে আর কোনোদিন বসবো না। যদি আপনাদের আলোচনার কোনো মতামত থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কুড়িডাঙ্গা প্রাইমারি স্কুল ছাড়া আমরা আর অন্য কোনো জায়গায় বসবো না। সেখানে ডিসি মহোদয় থাকবে, ইউনো মহোদয় থাকবে এবং প্রতিনিধিরা থাকবে, সাংবাদিক ভাইরা থাকবে, সেইখানে আমরা আলোচনা করব। তাছাড়া আপনাদের সাথে আর কোনো আলোচনা আমরা বসবো না।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন মূলত কুঠিরডাঙ্গাবাসীর পক্ষ থেকে এখানে জানানো হচ্ছে যে তারা মূলত পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে এভাবে বসতে রাজি নয়। তারা তাদের কুঠিরডাঙ্গা এলাকার যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেই স্থানটিতে মূলত তারা বসতে চায় এবং সেখানে জেলা প্রশাসক মহোদয়ের উপস্থিতিতে, প্রশাসনের উপস্থিতিতে এবং সাংবাদিকদের উপস্থিতিতে এবং কুঠিরডাঙ্গাবাসীর উপস্থিতিতে।
আমাদের এখান থেকে কোনো প্রতিনিধি যাবে না, আমাদের এখান থেকে কোনো প্রতিনিধি যাবে না। আমরা আপনাদের সাথে এই মুহূর্তে আলোচনায় বসবো না। আলোচনার বসার পরিবেশ তৈরি করেন আপনারা, ডিমলা অথবা কুটিরডাঙ্গায় বসার পরিবেশ তৈরি করেন, আপনারা, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। অত ডিমলা অথবা কুটিরডাঙ্গা প্রাইমারি স্কুল মাঠ, আপনারা আলোচনার ব্যবস্থা নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তাছাড়া অন্য কোথাও বসবো না, সেখানে ডিসি মহোদয়কে থাকতে হবে। তাছাড়া আমরা আলোচনায় আর যাব না।
আজকে আজকে রাষ্ট্রীয় ছুটি, রাষ্ট্রীয় শোক দিবস, আপনারা কেন এই বাদ্যযন্ত্র নিয়ে আসলেন?
রাষ্ট্রীয় ঘোষণার মধ্যে আপনারা ফ্যাসিস্ট হাসিনার এই বাস্তবায়ন করার জন্য আপনারা কি করে আসেন এখানে?
আপনারা কেন নিয়ে আসলেন? আমাদের সাথে আলোচনা ছাড়া আপনারা কেন নিয়ে আসলেন? এখানে যদি একটা কিছু হয় তাই আপনার পানি উন্নয়ন বোর্ডকে নিতে হবে, কিন্তু আমি বলে দিলাম আমরা ডিসি মহোদয় ছাড়া কোনো আলোচনা বসবো না।
দিতে হবে।
ডিমলাই অনুময়দার কার্যালয় অথবা কুটিরডাঙ্গা প্রাইমারি স্কুল মাঠে সমস্ত প্রতিনিধিগণকে নিয়ে আলোচনায় বসতে হবে। তাছাড়া পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা কোনো আলোচনা আর করবো না।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন কুটিডাঙ্গার পক্ষ থেকে যে প্রতিনিধি রয়েছে তিনি যেমনটি জানাচ্ছিলেন, মূলত আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আলোচনা হবে, সর্ব জনগণের সম্মুখে আলোচনা হবে, কোনো দশজন না।
আপনাদের যেমনটি দেখাচ্ছিলাম।
আপনাদের উচিত ছিল আগেই আমাদের সাথে আলোচনা করার। আইনের প্রতি আমরা সবসময় শ্রদ্ধাশীল, কিন্তু আইন আপনারা হাতে তুলে নিচ্ছেন।
আপনারা কেন আইন হাতে তুলে নিচ্ছেন? আপনারা আজকে সারা বাংলাদেশের ছুটি ঘোষণা করেছে, সেই ছুটি ঘোষণার মধ্যে আপনারা কি করে এখানে বাস্তবায়ন করার জন্য আসছেন?
আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সবসময় আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, কিন্তু আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন। আপনারা কেন আজকে এই ছুটির দিনে, আজকের এই শোক দিবসে কেন আপনারা আসছেন?
আজকে ম্যাডাম খালেদা জিয়া মারা গিয়েছে, রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হয়েছে।
এখানে অপ্রীতিকর ঘটনা হলে আপনাদেরকে দায় নিতে হবে।
সেই ছুটি ঘোষণার মধ্যে আপনারা কি করে এই পানি উন্নয়ন বোর্ডের এই বাস্তবায়ন করার জন্য আসছেন? এটা আপনাদের কোন ব্যবহার? এটা আমরা জানতে চাই। আমাদের জনসাধারণের সাথে যতক্ষণ পর্যন্ত আপনারা বসবেন না, আপনাদের এই ফ্যাসিস্ট হাসিনার এই প্রকল্প বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
আপনারা দেওয়া যাবেন না, দাঁড়ান।
এটা জনগণের, সাধারণ জনগণের কাজ। আপনারা পানি উন্নয়ন বোর্ড, আপনারা আইন হাতে তুলে নিয়ে আপনারা আসছেন এখানে এই পানি খনন করার জন্য, তা আপনাদের বাস্তবায়ন কোনোদিনও হবে না, হবে না।
আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা আর হবে না, পানি উন্নয়ন বোর্ডের সাথে বসবো না।
আপনারা যদি যদি জমে জীবন নিতে চান, জীবন নিয়ে যান, তবে জমি আমরা দিব না।
ডিসি মহোদয় যদি আমাদেরকে জানায় সেক্ষেত্রে আমরা টিমলে আলোচনায় বসতে রাজি, তাছাড়া অন্য কোনো জায়গায় বসতে রাজি নই।
জমি আমরা আগেও বলেছি যে আমাদের এই জমি, আমাদের জমি আমাদেরকে ফেরত দিতে হবে।
কারণ আপনাদের কথার কোনো ঠিক নাই, আপনারা এক এক সময় এক এক কথা বলেন।
চল্লিশের রেকর্ড পাবলিকের নামে, চল্লিশের রেকর্ড পাবলিকের কাছে, তেষট্টি রেকর্ড পাবলিকের কাছে।
আমি পুলিশ প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে ভালোবাসি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হুকুম দখলে আপনারা বারোশো ষাট একর জমি কি করে পাইছেন? এটার কাগজ ডিসি মহোদয় না দেখা পর্যন্ত এটা বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
আপনারা আমাদের ভাই, আমরাও আপনাদের ভাই, কিন্তু দয়া করে কেউ আমাদের পেটে লাথি দেওয়ার চেষ্টা করবেন না।
এই আশা ব্যক্ত রেখে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের এই বক্তব্য আমি শেষ করলাম।
আজকে আজকে সারা বাংলাদেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়েছে, সারা বাংলাদেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়েছে।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কুটিডাঙ্গাবাসীর পক্ষ থেকে একজন বার্তা দিলেন মূলত।
সকল সরকারি বেসরকারি সবকিছু বন্ধ ঘোষণা, তারপরেও কেন আপনারা পানি উন্নয়ন বোর্ডের কথায় আপনারা কেন আসছেন এটা আমি জানি না। আপনারা আইনের মানুষ, আপনারা আইনের ভাষায় সমঝোতায় থাকবেন। আপনারা কেন বেআইনি কাজ করতেছেন? আমাদের আলোচনা ছাড়া কেন আপনারা আসলেন? আমরা ডিসি মহোদয় যেদিনই আমাদেরকে বসাবে সেদিন আমরা বসতে রাজি। ডিসি মহোদয় ছাড়া কোনো আলোচনা আমরা বসবো না। নীলফামারীতেও আমরা বসবো না, আমাদের ডিমলা বসতে হবে আমাদের সাথে জনসম্মুখে। জনসম্মুখে ছাড়া আমরা কোনো আলোচনায় যাব না, এটা আমাদের ক্লিয়ার কাট কথা। আপনারা এখানে আসছেন, সুসম্মানে নিয়ে চলে যাবেন। এখানে কোনো রণক্ষেত্র আমরা পরিবেশ দেখতে চাই না। আপনারা আসছেন, আপনারা চলে যান, আমরা চলে যাব। আপনারা যদি থাকেন আমরা সারাদিন থাকবো, এটা সোজা পরিষ্কার কথা। আপনারা আসছেন, আপনারা যদি থাকেন আমরা থাকবো, আপনারা চলে যাবেন আমরা এখান থেকে চলে যাব। আপনারা না যাওয়া পর্যন্ত কিন্তু আমরা কেউ যাব না। আমরা অন্য কোথাও জায়গায় বসবো না। ডিসি মহোদয়ের আমন্ত্রণ জানাচ্ছি, আপনি যে সময় আমাদেরকে ডাকেন আলোচনায়, আমরা ডিমলা ইউনো মহোদয়ের কার্যালয়ে বসতে রাজি আছি। আপনি যে সময় ডাকেন আমরা বসতে রাজি। ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যে সময় আমাদেরকে বসাবেন সে সময় আমরা বসবো। আপনারা সরকারি মানুষ, আজকে আপনারা বেআইনি কাজ করেছেন, আজকে ফুল বেআইনি কাজ করেছেন। আজকে সব সরকারি বেসরকারি স্কুল কলেজ প্রতিষ্ঠান সব বন্ধ, তারপরও আমাদের সাথে আলোচনা না করে কেন আসছেন আপনারা? এখানে একটা কিছু অপ্রীতিকর ঘটনা হলে তাই আপনাদেরকে নিতে হবে।
সেলিম আবার ফোন
গুলি করবেন, আমরা বুক পেতে দিছি ইনশাল্লাহ, এ জীবন আল্লাহর হাতে দিয়ে দিছি। গুলি করবেন, আমরা রেডি আছি, কোনো সমস্যা নাই। আপনারা চলে যান, আপনাদের লোকজন নিয়ে চলে যান। আমরা আর আলোচনায় বারবার, একবার নয় বসতে হাজারবার রাজি আছি। ডিসি মহোদয় ছাড়া আলোচনা আমরা বসবো না। পানি উন্নয়ন বোর্ড আপনাদের কোথাও কোনো দাম নাই। আপনাদেরকে আমরা দশ তারিখ সময় দিচ্ছি, দশ তারিখে আপনারা বসা বসার ব্যবস্থা করেন। দশ তারিখ দশ তারিখ আপনারা বসার জায়গায় স্থাপন করেন, আমরা বসতে রাজি। স্থান হবে কুটিরডাঙ্গা নয়তোবা ডিমলা।
এই কি হয়েছে এইখানে? ডিসিশন ডিসি সাহেব আসছে, এখনই বসবো। ওনারা ওই পাশে থাকবো, আমরা এই পাশে থাকবো। কিসের আলাপ? সকল জনগণ এখানে উপস্থিত আছে, ওনারা ওই পাশে বসবে, তোমরা এই পাশে বসবা। এই সকল লোকের মতামত এই একটাই। এই শুনো, এই
যদি ডিসি মহোদয় আসি থাকে তাহলে কুড়িডাঙ্গায় আসুন, আমরা এখনই আমরা এটা
এই যে কথাটা শুনে নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা শুনো। সকল জনগণের দাবি।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন কুটিরডাঙ্গা এলাকা মানুষের দাবি যে এখানে অবৈধভাবে তিন ফসলি জমিতে নদী খননের নামে জমি
আজকে আমাদের যে পানি উন্নয়ন বোর্ডের কার্যকলাপ শুরু করেছে, এটা আমরা খুব মর্মাহিত।
এখানে দখলের চেষ্টা, এমনটি তারা জানাচ্ছিলেন।
আজকে সারা বাংলাদেশে যেটা ছুটি ঘোষণা করেছে, এটা আপনাদের উচিত ছিল যে আইনটা হাতে তুলে নেওয়া দরকার নাই। আমি বলতে চাই, আপনারা আমাদের সাথে বসবেন, আমরা আপনাদের সাথে বসতে রাজি আছি। আপনারা আমাদের যে জনগণ আছে, ডিসি মহোদয় আছেন, ইউনো মহোদয় আছে, ওনারা আমাদের এখানে বসবে সরজমিনে এবং সর আমাদের জনসমক্ষে, এবং আপনারা বলবেন কিভাবে কি প্ল্যানে আপনারা কাজ করবেন। আপনারা বারবার বলেছেন যে নদী খননের কাজ হবে, নদী খননের জন্য আমরা আগেও বলেছি আমাদের বাধা নাই, কিন্তু আপনারা পানি খননের কথা বলে যে আপনারা পানি উন্নয়ন বোর্ডের রিজার্ভ হওয়ার কথা বলছেন, আপনাদের রিজার্ভ হওয়ার কথা উড্র করতে হবে, আর নতুবা এই নদী আপনাদের খনন করতে দিব না, আমরা বাধা দিব। এতে আমাদের যদি জীবন যায়, রক্তর হোলি খেলা খেলতে হয়, রক্তের উপর দিয়ে যদি আপনাদের এই ভেগু গাড়ি যেতে হয়, তাহলে আপনারা আমাদের জীবনের উপর দিয়ে আপনারা ভেগু গাড়ি নিয়ে যায়েন, কিন্তু আমরা নদী খনন করতে দেব না, তিন ফসলি সম্পত্তি আমরা খুঁড়তে দিব না। এটাই আমাদের আহ্বান। আপনারা বসেন, আমরা এখন যদি ডিসি মহোদয় আসে, আপনাদের সামনে এখনই ডিসি মহোদয় বসবে, ইউনো মহোদয় বসবে, আমরা তার সামনে এখনই বসে কথা বলবো। আমরা লেন্দি করব না, আমরা আপনারা বসেন, এখনই আমরা বসতে প্রস্তুত আছি।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই মূলত আমরা নদীর অপর প্রান্তে রয়েছি, যে জন্য আর কি মূলত পানি উন্নয়ন বোর্ড সহ প্রশাসনের যে এরিয়া রয়েছে, অস্থায়ী আনসার ক্যাম্প রয়েছে, সেটি আসলে মুঠো ফোনে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা দেখছি মূলত আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে নদীর অপর প্রান্তে মূলত রয়েছে তাদের প্রতিনিধি, তাদের তিনজন প্রতিনিধি মূলত হ্যান্ড মাইক হাতে নিয়ে মূলত এখানে এসেছে এবং কুটিরডাঙ্গাবাসী সহ যে পাঁচ মৌজার মানুষজন রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করতেছে তাদের প্রতিনিধিরা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মূলত রৌদ্রের কারণে, মূলত আমরা রোদের বিপরীত পাশে থাকার কারণে মূলত
এবং পানি উন্নয়ন বোর্ড আপনাদের কোথাও দাম নাই, আপনাদের কথায় আমরা কখনো আর কোনো জায়গায় বসবো না, এটা আমাদের ক্লিয়ার। ডিসি মহোদয় আমাদেরকে যেখানেই বসতে বলবে আমরা বসতে রাজি, কিন্তু স্থানটা হবে কুটিরডাঙ্গায়।
যেখানে সব
কুটিরডাঙ্গা প্রাইমারি স্কুলে বসার ব্যবস্থা আপনারা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
মূলত মাঝখানে একটি নদী থাকার কারণে মূলত অপর প্রান্তে আমার যাওয়া সম্ভব হচ্ছে না।
সেখানে সর্ব জনগণ উপস্থিতিতে আমরা বসবো, তাছাড়া বসবো না।
আপনাদেরকে দেখাতে চাই অস্থায়ী ক্যাম্পটি রয়েছে, এই যে আপনারা হয়তো দেখতে পারবেন।
আমাদের কোনো প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবেও না, যাবেও না, এটা আমাদের ক্লিয়ার কাট কথা।
জনগণের
আমরা সর্বজনগণ নিয়ে আপনাদের সাথে বসতে রাজি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, কিন্তু আপনারা সরকারি লোক হয়ে আজকে ছুটি, সারা বাংলাদেশ একটা সুখের দিন, এই সুখের দিনে কেন আপনারা এত আইন শৃঙ্খলা নিয়ে আমাদের পেটে লাথি দিতে চান? আমরা বুঝি না আপনারা কোন দেশে বসবাস করি আর আপনারা কোন আইন নিয়ে আসলেন সে আইনও আমরা জানি না।
বসেন বসেন
কুড়ি ডাঙ্গা
বসেন
আমরা রাজি, সেটা কুড়িডাঙ্গায় বসতে হবে, এই মুহূর্তে আমরা রাজি।
কুড়ি ডাঙ্গা
ডিসি মহোদয় এই মুহূর্তে বসবে, আমরা রাজি, কিন্তু কুড়িডাঙ্গায় বসতে হবে।
ডিসি মহোদয়, ডিসি মহোদয় বসলে বসতে রাজি আছি।
ডিসি মহোদয় বসলে আমরা রাজি আছি, তাছাড়া রাজি নই।
এ চুবান চুবান কথা বলতেছে না। না না না,
আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ডিসি মহোদয় উনি যদি আমাদেরকে বসতে বলে আমরা বসতে রাজি, কুড়িডাঙ্গার বাইরে আর কখনো বসবো না। আমরা শত শতবার তাদের সাথে মিটিং করেছি, পানি উন্নয়ন বোর্ডের কথার কোনো দাম নাই, পানি উন্নয়ন বোর্ডের কথা কাজের কোনো মিল নাই। আমরা বসতে রাজি ডিসি মহোদয়। ডিসি মহোদয় আমরা যে সময় দিবে আমরা ওই সময়ের মধ্যে বসতে রাজি, সেখানে জনসমক্ষণ নিয়ে আমাদেরকে বসতে হবে। আমরা কোনো প্রতিনিধি নাই, আমাদের আমাদের সব জনগণই আমাদের প্রতিনিধি,
জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত।
জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমি ঠিক বুড়ি তিস্তা ব্যারেজ যে রয়েছে ঠিক ব্যারেজের পশ্চিম প্রান্তে রয়েছি আমি, এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা আসছেন, দয়া করে আপনারা চলে যাবেন। আপনারা চলে গেলে আমরা চলে যাব, আপনারা থাকবেন আমরা থাকবো। গুলির ভয় দেখাবেন না, গুলির ভয় কেউ দেখাবেন না। এখানে একটা ঘটনা হলে তাই আপনাদেরকে নিতে হবে।
আমি ঠিক বুড়ি তিস্তা ব্যারেজের ঠিক পশ্চিম প্রান্তে রয়েছি।
আমরা গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আপনারা দেখছেন বুড়ি তিস্তা ব্যারেজের ঠিক উত্তর প্রান্তেও প্রায়
ফ্যাসিস্ট সরকারের ভুয়া প্রকল্প কোনোদিন বাস্তবায়ন হতে দেব না।
শতাধিক মানুষজনের উপস্থিতি আমরা দেখছি, এবং সেই সাথে এই এলাকার প্রত্যেকটি স্থানে মূলত চারপাশেই মূলত এই পাঁচ মৌজার মানুষজনের উপস্থিতি আমরা দেখছি।
চালিয়েছেন আপনারা আমাদের মা বোনদের মা বোনদের নামে আপনারা মামলা দিয়েছেন, আপনারা আমাদের
আপনাদেরকে মুঠোফোনে আসলে কতটুকু দেখানো সম্ভব হচ্ছে জানি না, তবে আমি আমার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে জানানোর জন্য যে মূলত এই বুড়ি তিস্তা নদী খননকে কেন্দ্র করে মূলত দীর্ঘদিনের যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনার মধ্যে আজ আবারও পুনরায় এখানে উত্তেজনা দেখছি।
কাছে বসছিলাম, তারা ডিসি মহাদের কাছে কাগজ দেখাতে পারেনি এই পানি উন্নয়ন বোর্ড। আমরা ব্রিটিশ সরকারের ভুয়া প্রকল্প বাস্তবায়ন হতে দেব না,
আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। লাঠি সোটা ছুরি রামদা হাতে এই এলাকার মানুষজন মূলত এখানে এসে উপস্থিত হয়েছেন।
এটা আমাদের পরিষ্কার কথা। যদি কিছু বলতে হয় আলোচনার সাপেক্ষে বসতে হবে।
আপনাদেরকে একটু যদি সরাসরি দেখানোর চেষ্টা করেছি।
এটি সরাসরি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মূলত এই স্থানের মানুষজন সকল প্রকার প্রস্তুতি গ্রহণপূর্বক মূলত এখানে উপস্থিত হয়েছে এবং তারা যেমনটি জানাচ্ছিলেন যে মূলত তারা জীবন দিতে রাজি আছে, তবু জমি দিতে রাজি নয়, এমনটি তারা জানাচ্ছিলেন পানি উন্নয়ন বোর্ডকে। আমি ঠিক নদীর বিপরীত প্রান্তে রয়েছি এবং আনসার ক্যাম্পের বিপরীত প্রান্তে রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নদীর বিপরীত প্রান্ত থেকে। নদীর ওপারে রয়েছে পানি উন্নয়ন বোর্ড, প্রশাসনের লোকজন সহ সবাই নদীর অপর প্রান্তে রয়েছে এবং আমরা দেখছি এখানে মূলত কুঠিরডাঙ্গার মানুষজন নদীর বিপরীত প্রান্তে রয়েছে। শুধু কুঠিরডাঙ্গা বলে ভুল হবে, এখানে পাঁচটি মৌজার মানুষ মূলত এখানে এসেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
আইনের প্রতি আমরা সবসময় বরাবর শ্রদ্ধাশীল।
মূলত এভাবে চলতে থাকলে যে কোনো সময় এখানে একটি রণক্ষেত্র পরিণত হতে পারে, এমনটি আশঙ্কা করা যাচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে যদি এই বিষয়টি মীমাংসা না হয় তাহলে যে কোনো মুহূর্তে মূলত রণক্ষেত্রে পরিণত হবে এই কুঠিরডাঙ্গা এলাকা মূলত, এমনটি আমরা জেনেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। মূলত আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
ফসল ফলায়, তারা ঘাম দিয়ে রক্ত ঝরিয়ে তারা ফসল ফলায়। আপনারা এই জনগণের পেটে কি কারণে লাথি দিতে যাচ্ছেন ভাই? এই কৃষকের সন্তানই আপনারা, এই কৃষকের ভাই হলেন আপনারা। এই কৃষককে আপনারা কিভাবে এভাবে অত্যাচার করতে পারেন আপনারা?
প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম এই মুহূর্তে কুঠিরডাঙ্গা এলাকা থেকে আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার সদর ইউনিয়ন বুড়ি তিস্তা নদীর উপর থেকেই মূলত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে এখানে বেশ চরম উত্তেজনা বিরাজ করছে, এমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মূলত বিষয় হচ্ছে নিরাপদ দূরত্ব বজায় রেখে আসলে এই ভিডিও ধারণ করতে হচ্ছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। সেজন্য মূলত নিরাপদ দূরত্ব বজায় রেখে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেই সাথে আপনারা অবগত আছেন দীর্ঘদিন থেকেই মূলত এই পানি উন্নয়ন বোর্ড এবং হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনতেছিলেন মূলত পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এবং আনসার ক্যাম্প থেকে মূলত ঘোষণা করা হলো যে এই মুহূর্তে তিরিশ মিনিট সময় বেঁধে দেওয়া হলো। তিরিশ মিনিট সময়ের মধ্যে কুটিরডাঙ্গা এলাকার দশজন প্রতিনিধির সঙ্গে তারা মূলত বসতে চায়, এমনটি তারা ঘোষণা করছেন। এবং তারা যেমনটি জানিয়েছেন যে ডিমলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরানুজ্জামান এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি রওশন কবির সহ পানি উন্নয়ন বোর্ডের যে এক্সিএন রয়েছে তিনি রয়েছেন, সেই সাথে মূলত আরও প্রশাসনের বেশ কিছু কর্মকর্তা রয়েছেন। তাদের সঙ্গে মূলত বসার জন্য মূলত তিরিশ মিনিট সময় বেঁধে দিয়েছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কুটিরডাঙ্গাবাসীকে। এবং সেই ঘোষণার পরে মূলত আবারও উত্তেজিত অবস্থায় রয়েছে কুটিরডাঙ্গার এলাকার মানুষজন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আবারও তারা উত্তেজিত হয়েছে। তারা আগে বলেছে যে তারা মূলত পানি উন্নয়ন বোর্ডের সাথে ওভাবে বসতে রাজি নয়।
আমাদের কোনো প্রতিনিধি নাই, আমরা সবাই প্রতিনিধি। আমরা জনসমক্ষ ছাড়া কোনো আলোচনায় বসার বসতে রাজি নই। আমরা আলোচনায় বসবো না,
আমরা সবাই আলোচনা করবো।
জনসমক্ষণ ছাড়া আমরা কোনো আলোচনায় বসবো না।
এসিলেন ওরা কি?
হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
এই আপনারা যাচ্ছেন কেন? ঘুরেন, ঘুরেন, আপনারা ঘুরেন, আপনারা কেউ যাবেন না। আমরা কোনো প্রতিনিধি যাব না।
প্রিয় দর্শক, আমি পুনরায় লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে মূলত লাইভটি থেকে বিচ্ছিন্ন নিচ্ছি, হয়তো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি পুনরায় লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।